আজকে না অথবা এক বছর পরে, একদিন না একদিন তুমি আমার কদর ঠিকই বুঝবে। সেদিন তুমি আমার থেকে বেশি কাঁদবে আমাকে পাওয়ার জন্য।
মনের মতো মানুষ খুঁজে পেয়েছিলাম, কিন্তু ভাগ্য সাথে ছিল না।
কষ্টটা একান্তই নিজের, ওটা ভাগ করার মতো উপায় নেই।
ছুটে আনা ছুটে মোসে রঙ তেরা।
কবে দেখা হবে তোমার আর আমার?
মেয়ে মানুষ তার অর্ধেক জীবনই কাটিয়ে দেয় একদিন সবকিছু ঠিক হবে এই ভেবে।
আমি মারা গেলে হয়তো আমার প্রিয় আর কাছের মানুষগুলো একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলবে, খুব বিরক্ত করতো, এখন একটু শান্তিতে থাকতে পারবো।
আমার আর নতুন করে কিছু চাওয়ার নেই, কিছু পাওয়ার নেই, কাউকে কিছু বলার নেই। কি বা বলবো, সবই তো ভাগ্য। থেকে যাবে। আমি বাঁচার মতো করে বাঁচতে পারলাম না।
আমি চাই আমার নয়তো আমার শরীরে ধরা পড়ুক কোনো মরণঘাতী রোগ, যেটা দিয়ে আমি আমার জীবনের ইতি টানতে চাই। শেষ করতে চাই তোমাদের প্রতি সব অভিযোগ।
জান একটা
আমি হার
কথা না বলে থাকতে পারি না জান, তুমি প্লিজ আমার সাথে একটু কথা বলো প্লিজ।
আমি হার মানলে আমার গল্প এখানেই শেষ।
নাই, তার আবার দুঃখ কিসের?
জান গো, আমার ভেতরের কষ্টটা তুমি যদি বুঝতা, তাইলে তুমি আমারে ঠিকই খুঁজতা।
মন পিঞ্জিরায়।
আমার জান, এত অবহেলা কইরো না, যদি হারাই যায় কোনোভাবে কান্না কইরো পাইবা না।
মন পিঞ্জিরায় বাঁধাছে।
একটা মানুষ আমায় কখনো বুঝলো না। যে তোমার গুরুত্ব বুঝে না তাকে জোর করে বোঝাতে যেও না, শুধু গুরুত্ব কমিয়ে দূরত্বটা বাড়িয়ে দাও। মাঝে মাঝে মনে হয় সমস্ত সমস্যার কারণ আমি, আমি না থাকলে সবাই ভালো থাকবে। মানুষ দুঃখ দেয়, আবার দোষও দেয়। কিছু মন খারাপের কোনো ব্যাখ্যা হয় না, শুধু নিঃশ্বাস নিতেই কষ্ট হয়। কেউ হতো আমার মন খারাপের সময় আমার পাশে এসে বসে বলতো, তুমি কান্না করো না, তুমি কান্না করলে আমার অনেক কষ্ট হয়।